আখাউড়ায় পুলিশের মিথ্যা মামলায় জামিন দুই সাংবাদিকের। আখাউড়া থেকে স্টাফ রিপোর্টার কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করায় দায়েরকৃত মামলায় দুই সাংবাদিকের জামিন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ২৮শে আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজ্ঞ আদালত দৈনিক যুগান্তরের জেলা স্টাফ রিপোর্টার ও আখাউড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি এবং আজকের পত্রিকা ও আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেনের জামিন মঞ্জুর করেন। এর আগে গত ৭ই আগস্ট দৈনিক যুগান্তর ও আরটিভি অনলাইনে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্টে ওসি সহ কয়েকজন পুলিশের অনিয়ম দুর্নীতির খবর প্রকাশিত হয়। পরবর্তীতে ১২ আগস্ট চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুস সাত্তার বাদী হয়ে দুই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজি ও মানহানির অভিযোগে আখাউড়া থানায় মামলা দায়ের করেন। এ ঘটনায় সাংবাদিক সমাজের পক্ষ থেকে আখাউড়া ও কসবায় মানববন্ধন করে মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। আখাউড়া প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন লিটন বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে ভয় দেখানো যাবে না, আমরা এর ন্যায় বিচার চাই। দৈনিক যুগান্তরের স্টাফ রিপোর্টার মোহাম্মদ ফজলে রাব্বি বলেন, আমরা শুধু সত্য প্রকাশ করেছি, এজন্য মিথ্যা মামলার শিকার হয়েছি। আদালত আমাদের জামিন দিয়েছেন, আমরা সত্যের পক্ষে লড়াই চালিয়ে যাব। আজকের পত্রিকা ও আরটিভির আখাউড়া প্রতিনিধি সাদ্দাম হোসেন বলেন, সাংবাদিকদের হয়রানি করার জন্য উদ্দেশ্যমূলকভাবে এ মামলা করা হয়েছে। আমরা ভীত নই, দায়িত্বশীল সাংবাদিকতা চালিয়ে যাব। ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট AKM Kamruzzaman Mamun বলেন, সাংবাদিকদের মূল দায়িত্ব হল সত্য প্রকাশ করা, আর সেই সত্য প্রকাশ করতে গিয়ে তাদের বিরুদ্ধে মামলা হামলা হওয়া অত্যন্ত দুঃখজনক। গণমাধ্যম হল সমাজের দর্পণ। যদি সাংবাদিকদের কণ্ঠরোধ করা হয় তবে প্রকৃত সত্য কখনোই সামনে আসবে না। আমরা বিশ্বাস করি আদালত ন্যায় বিচারের মাধ্যমে এ ধরনের হয়রানিমূলক মামলার অবসান ঘটাবেন।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।